ক্ষুদিরাম হবে পাশের বাড়ির ছেলে, আমার ছেলে ডাক্তার হবে, আমার ছেলে ইঞ্জিনিয়ার হবে, নিদেন পক্ষে সরকারি অফিসার। ক্ষুদিরাম হবে পাশের বাড়ির ছেলে, আমার ছেলে দেশ চালাবে, দেশ শাসন করবে, গাড়ি চাপবে, সামনে ড্রাইভার, পিছনে চাপরাশি আর্দালি, গরমে কুলু মানালি, শীতে কোভালাম বিচ। ক্ষুদিরাম হবে পাশের বাড়ির ছেলে, দেশের জন্য লড়াই করবে ও পাড়ার ওরা। আমার ছেলে ঘাড় গুজে কেরিয়ার বানাবে, বিজ্ঞান শিখবে, অঙ্ক শিখবে, কবিতা শিখবে, বড় বড় মনীষীদের জীবনী পড়বে, দেশের জন্য মুখে রক্ত তুলবে ও পাড়ার ওরা। আমার ছেলে আমার রক্ত জল করা পয়সা সুদে আসলে উসুল করবে, নেতাজি সুভাষচন্দ্র হয়ে দুরন্ত দুঃসাহসে ঘর ছাড়বে অন্য কেউ। আমার ছেলে নেতাজির জীবনী লিখে অ্যাওয়ার্ড পাবে। ক্ষুদিরাম হবে পাশের বাড়ির ছেলে। আমরা তামাকে এবং দুধে, রসে এবং বসে, সুখে এবং আরামে দিন কাটাবো। দেশের মুক্তি প্রাণের মূল্যে কিনে আনবে অন্য কেউ। আমরা মুক্ত স্বদেশে ঘাড়ে পাউডার লাগিয়ে গদগদ কণ্ঠে গণসঙ্গীত গাইব। কবিতা আমরা, শুভ দাশগুপ্ত। না, আমি আজকে কোনো কবিতা শোনানোর জন্য এখানে আসিনি। আমি এসেছি একটা ক্ষুদিরামের গল্প বলতে। ক্ষুদিরাম হবে পাশের বাড়ির ছেলে। কেবল এই ভাবনাই ভারতকে পরাধীন রেখেছিল 200 বছর। আজকের এই নিজের অধিকার আদায় করে নেবার লড়াইয়ে আপনি এটা ভেবে নিশ্চয়ই বাড়িতে বসে নেই যে ক্ষুদিরাম হবে পাশের বাড়ির ছেলে, আর আমি শীতের শেষ রাতের কম্বলের উষ্ণতাটুকু বুকে জড়িয়ে শীত ঘুম দেব, আর কলকাতার রাজপথে আমার হয়ে লড়াই করতে ছুটবে পাশের বাড়ির ক্ষুদিরাম। আপনি নিশ্চয়ই এটা ভেবে বাড়িতে বসে নাই যে শীতের সকালের মৃদু উষ্ণতাটুকু পিঠে লাগিয়ে কফির মগ হাতে খবরের কাগজে খুঁজব অত্যাচারের মাত্রা এবং তার নিচে বিজ্ঞাপন, আর রাতের ঘুমকে পকেটে ভরে এক্সপ্রেস ট্রেনের কারেন্ট কামড়াতে মাতঙ্গিনী নামে একটা মেয়ে হাজির হবে কলকাতার রাজপথে আপনার হয়ে লড়াই করতে। আমি জানি বন্ধু, আপনি সেই পাশের বাড়ির ক্ষুদিরাম, যে পাশের বাড়ির ক্ষুদিরামের অপেক্ষায় বসে বসে মিথ্যে স্বপ্নের জাল বুনছেন না। আপনার শিরদাঁড়ায় রয়েছে নেতাজি, তাই আপনি আজকে রাজপথে, পাশের বাড়ির না, আপনি বাড়ির ক্ষুদিরাম, যে আজকে এসেছেন নিজেরটা বুঝে নিতে, নিজেদেরটা বুঝে নিতে। তাই আজকের 2 তারিখে কলকাতার রাজপথে আপনি দাঁড়িয়ে রয়েছেন একটা ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হতে। তাই আপনাকে নন্দী একাডেমির পক্ষ থেকে কুর্নিশ। ভালো থাকবেন।
তাই সংগ্রাম চলছে, চলবে। মুখ্যমন্ত্রী বার্তা ইন্টারভিউ নোটিশ দিন, তাই সংগ্রাম চলছে, চলবে। শিক্ষামন্ত্রী বার্তা দিন, 50,000 শূন্য পদে নিয়োগ দিন, তাই সংগ্রাম চলছে, চলবে।